আমার ভাইটারে কিভাবে মাইরে সবকিছু নিয়ে গেছে দাদা। দশ পনেরো লক্ষ টাকা ছিল, একটু ব্যবসা করে, সোনা দানা সব, এই যে সোনা দানার খাপ, ওই খাপগুলো নিয়ে সোনা দানা।
আচ্ছা, এই ভাঙচুর হামলার কারণ কি মূলত?
এই এই জায়গাটা এই হাসিব খানের বড় ভাই বিক্রি করছে আমার ভাইয়ের কাছে তিন চার লাখ বিশ লাখ টাকায়, চার লাখ বিশ হাজার টাকায়। এখন পরবর্তীতে যে এই ভাই আবার কাউন্টার মামলা করছে যে বাপের সম্পত্তি আমি পাবো, এদের ভাইদের সাথে দাও কুড়াল সম্পর্ক, মানে এরা কেউ ওই ভাই জায়গা দেবে না, এরা দুও ভাই হলো নেশা করে। এখন পরবর্তীতে এর কাছে বলছে যে তুই জায়গাতে নেমে, কাছে আমার তো জায়গা দলিল কর, আমি নামবো কেন, আমার তো সবকিছুই লিগ্যাল আছে। পরে এর হুমকি দামকি দেয়, কোর্টে যায় মামলা করে, আমরা সেই মামলা অবস্থায় আছি, আমরা সবকিছু কাগজপাতি কোর্টে জমা দেওয়া, যে আমরা কোর্টের যেটা রায় দেয় আমাদের কাগজপত্র লিগ্যাল আছে, কোর্টের রানিং মামলা। এখনো বারবার এলাকার মস্তান লোক নিয়ে আসে, হুমকি দেয়, এই তুই বাড়ি ছেড়ে দে, তোর কাগজপাতি।
আজকে কি হয়েছে ঘটনা সেটা বলেন সংক্ষেপে।
আজকে ওই তো সেই ঘটনার জের নিয়ে ঘটনার জের নিয়ে ওর কাছে আইসে দুইশো লোক নিয়ে আইসে, এই একা ছিল বাড়ি, দুইশো লোক নিয়ে এসে এর মারধর, ঘরের ভিতর যা ছিল সব নিয়ে গেছে।
সংক্ষেপে বলেন, সংক্ষেপে বলেন।
ওই মস্তান ভাড়া করে নিয়ে চাইনিজ কুড়াল ছিল, দাও ছিল, তারপরে কুড়াল ছিল, তারপরে ছুরি ছিল। পরে আমার ছোট ছোট বাচ্চারা যাই করতেছে, তোমার বাইরে মাইরে ফেলাচ্ছে, তোমরা যাও। আমরা দৌড়ে আইছি, এলাকার লোক আমাকে ঠেকাই দিচ্ছে যে তোমরা জায়গায় যায় না, তোমাকে সবাই মাইরে ফেলাবে না। আমাদেরও মারধর করছে। দুইশো লোক, দুই ছোট একটা বাচ্চা ছিল, ফিটার খাচ্ছিল, সে ফিটারও মুখের থেকে কাড়িয়ে নিয়ে লাথি মেরে ফেলাই দিছে। এই দেখেন সব ভাঙচুর করে গেছে, একটা যে পানি খাবে, এই যে গ্যাসের চুলা, এই দেখেন সব ঘরের ভিতরে সব সবকিছু লন্ডভন্ড করে দিয়ে গেছে, কিচ্ছু নাই ঘরের ভিতরে একদম সব।
সেই ভিডিও এনেছে এই করতে।